নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। অবশ্যই আজকে হচ্ছে দোসরা May two thousand twenty four, অর্থাৎ বৃহস্পতিবার। বৃহস্পতিবার সারাটা দিন কেমন যাবে বারোটা রাশি, সেটা নিয়ে আলোচনার বিষয়বস্তু। আমি যথারীতি সে একইভাবেই আবার আলোচনা করছি। জোডিয়াক সাইনে প্রথম রাশি হচ্ছে মেষ রাশি। আজকে অবশ্যই শরীরটা নিয়ে একটু চিন্তাভাবনা করুন, কেননা আপনার শরীরটা যে আপনি বেশি বসে যদি কাজ করেন অবশ্যই শরীরের মধ্যে নানা রকম রোগের বাসা বাঁধতে পারে। এবং একটু হাঁটাচলা করুন, মর্নিং ওয়াক করুন। এবং আজকে আপনার যে অভিজ্ঞতা কাজের বা নানা রকম কোনো অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়, সেটা আপনার জীবনসঙ্গীর সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে অবশ্যই সেটা শেয়ার করতে পারেন। সে আপনাকে যথেষ্ট সাপোর্ট করবে এবং সে আপনাকে শুভ বুদ্ধি দেবে। আপনি ব্যবসা করেন, আপনার ব্যবসার জন্য যথেষ্ট ভালো দিন। আচ্ছা, হঠাৎ কোনো জায়গায় আপনি যেতে পারেন এবং আজকে লোকের সাথে কথা বলবেন, খুব বুঝে শুনে কথা বলবেন, কোনো ভুল ডিসিশান নিয়ে নেবেন না। এবং আজকে আপনার লাইফ পার্টনারকে আজকে আপনি একটা সারপ্রাইজ নিউজ সারপ্রাইজ নিউজ দিতে পারেন, সেটা অবশ্যই ভালো হবে। আজকে কি করবেন, দরিদ্র লোককে অবশ্যই কিছু খাবার দিন, সেটা অবশ্যই আপনার জন্য ভালো হবে। চলে আসি বৃষ রাশি। বৃষ রাশি অবশ্যই কথাবার্তার মধ্যে কন্ট্রোল রাখুন এবং নিজের মধ্যে অ্যাগ্রেসিভ ভাবটা অ্যাভয়েড করুন এবং নিজেকে কোনো নেগেটিভ লোকের সাথে আজকে বেশি ডিসকাশন করতে যাবেন না, কারণ নেগেটিভ লোক আপনাকে ভুল বুদ্ধি দেয় এবং তার জন্য আপনি কারোর ট্র্যাপে পড়ে যেতে পারেন। কোনো কারণে আজ অর্থ ব্যয় হয়ে যেতে পারে, অর্থাৎ অবশ্যই আজ আপনি চিন্তা ভাবনা করুন কীভাবে খরচটা কন্ট্রোলে রাখবেন। এবং আজকে আপনাকে শরীর স্বাস্থ্য নিয়ে একটু চিন্তা ভাবনা করতে হবে, কারণ রাগই আপনার চরম শত্রু। মাঝে মাঝে ভুল কথা, আলটপকা কথা বলাতে লোকের সাথে সম্পর্ক খারাপ হতে পারে, অর্থ লস হতে পারে, ফ্যামিলির লাইফটা যথেষ্ট ভালো থাকবে, কিন্তু আপনার ভুল বিহেভের জন্য সে একটু ডিস্টার্ব হতে পারে। কাজের জায়গায় সম্মান পাবেন, কিন্তু সব কিছু কিন্তু মুখটার উপর ডিপেন্ড করছে, কেন মুখের ভাষার জন্য অনেক কিছু সুসম্পর্ক খারাপ হতে পারে। অবশ্যই যদি পারে না যে কোনো শনি মন্দিরে গিয়ে তেল দান করুন, কোনো শনি মন্দিরে গিয়ে তেল দান করুন, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি মিথুন রাশি। মিথুন রাশি আজকে আপনার দিনটা যথেষ্ট ভালো। কোনো পুরনো রোগে যদি ভুগে থাকেন আজ অবশ্যই সেখান থেকে আপনি অনেকটা রিলিফ পাবেন। আজকে আপনি যদি ল্যান্ড রিলেটেড কোনো কাজে ইনভেস্ট করেন সেখানে সাকসেস পাবেন এবং আজকে কোথাও রিল্যাক্স মুডে থাকা কাটাতে পারেন, কোথাও গিয়ে সময় কাটাতে পারেন, একসাথে গেট টুগেদার করতে পারেন।
এবং আজ ভালোবাসার মানুষ আজ আপনার যথেষ্ট সময় দেবে, আজ মেজাজটা যথেষ্ট ভালো থাকবে এবং আচমকা কোনো ডিসিশানে কিন্তু ভুল স্টেপ নেওয়াতে কিন্তু দিনটা একটু বিগড়ে যেতে পারে, সেটা কিন্তু ভুল করবেন না। আপনার লাইফ পার্টনার যে আপনাকে একটা সুন্দর দিন উপহার দেবে। অবশ্যই যদি পারেন আজ কোনো মন্দিরে গিয়ে সাদা জিনিস দান করবেন, বিশেষ করে দুধ, চাল বা চিনি এরকম কিছু দান করতে পারেন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি কর্কট রাশি। কর্কট রাশি অবশ্যই আপনার মধ্যে এই যে একটা মানসিকতা চেঞ্জ হয়েছে সেটা অবশ্যই ধরে রাখার চেষ্টা করুন, কিন্তু বেশি ইমোশনাল হবেন না, বেশি এক্সাইটেড হবেন না এবং রাগ কন্ট্রোল রাখুন এবং বেশি কোথাও খরচ করবেন না। কোথাও খরচ করার আগে পাঁচবার ভেবে নিন এবং অবশ্যই নিজে একটু কথাবার্তা বলার আগে বুঝে বলবেন। প্রেমে আজকে আপনাকে একটু হতাশ হতে পারেন যদি প্রেম করে থাকেন। আপনার আজকে আপনি বিবাহিত হন যদি, আপনার লাইফ পার্টনার আপনাকে কোনো পুরনো কথা, গোপন কথা আপনাকে বলতে, সেটা নিয়ে আপনি হয়তো একটু কষ্ট পেতে পারেন। এগুলো একটু কন্ট্রোলে রাখবেন। শরীর স্বাস্থ্য মনে হয় ঠিকই থাকবে, আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে এবং প্রেমের জায়গাটা ভুল কথাবার্তার জন্য একটু মনোমালিন্য হতে হয়। বিবাহিত লাইফটাও খুব সাবধানে আজকের দিনটা আপনার এগোতে হবে। অবশ্যই আজকে আপনি পারলে কাককে বা কুকুরকে কিছু খাওয়ান, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি সিংহ রাশি। সিংহ রাশি আজকে অবশ্যই দিনটা আপনার জন্য খুব ফেভারেবল দিন এবং আজকে আপনার শরীর এবং মন যথেষ্ট আপনাকে সাপোর্ট দেবে। আজকে আর্থিক জায়গাটা একটু চাপে পড়তে পারেন। আপনার নিজের যে সন্তান থাকে অবশ্যই তাদের সাথে সময় কাটান, বন্ধুদের সাথে সময় কাটান, মনটা ভালো হবে। আপনি যদি অবিবাহিত হন, কোনো বিয়ের যোগাযোগ আসতে ফাইনাল কথাবার্তা হতে পারে। নিজের এক্সাইটমেন্টটা অবশ্যই কন্ট্রোল রাখুন। প্রেমের জায়গাটা যথেষ্ট ভালো থাকবে। আজকে যদি আপনারা ব্যবসা করে নেন সেখানে যথেষ্ট ডেভেলপ পাবেন। আজকে কারোর কাছ থেকে অপ্রত্যাশিত কোনো গুড নিউজ এবং অপ্রত্যাশিত কোনো পুরস্কার পেতে পারেন। আপনার লাইফ পার্টনার আপনাকে একটা সুন্দর দিন উপহার দেবে। অবশ্যই আজকে পাখিদের কিছু খাওয়ান, অবশ্যই সেটা আপনার জন্য ভালো হবে। চলে আসি কন্যা রাশি। কন্যা রাশি আজকে সারাটা দিন কেমন যাবে? অবশ্যই শরীর স্বাস্থ্য অনেকটাই ভালো থাকবে এবং আজকে আপনি কোনো জায়গায় ইনভেস্ট করলে অবশ্যই এখানে লাভবান হবেন, কিন্তু সেটা সাবধানে করবেন, একটু দেখে শুনে করবেন। কারোর সাথে বুঝে শুনে কথা বলবেন, কোনো রিলেটিভের সাথে কথা বলতে বা কেউ কাউকে যদি উপকার করতে হয় দেখবেন সেটা আদৌ তার প্রয়োজন কিনা সেই বুঝে করবেন। প্রেমের জায়গাটা ভালো থাকবে। আজকে নতুন কোনো সুযোগ আসতে পারে এবং সেটাকে নেওয়ার আগে কোনো নিজের মধ্যে অহংবোধ দেখাবেন না, নিজে বারবার পাঁচবার চিন্তা করে নেবেন। কাজের জায়গায় আপনার অধস্তন কর্মচারী তাদের অবশ্যই তাদের বক্তব্য শুনুন এবং অবশ্যই তাদেরকে গুরুত্ব দিন, তাহলে আপনার জন্য যথেষ্ট ভালো হবে। আজকে আপনি বিবাহিত হন যদি, বিবাহিত লাইফটা যথেষ্ট উপভোগ করতে পারবেন এবং আপনার লাইফ পার্টনার আপনাকে যথেষ্ট সুবুদ্ধি দেবে এবং প্রেম কিনে আজকে যথেষ্ট আপনি উপভোগ করতে পারবেন। অবশ্যই যদি পারেন আজকে বিষ্ণু সহস্রনাম জপ করুন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি তুলা রাশি। তুলা রাশি আজ সারাদিন অবশ্যই আপনার শরীর স্বাস্থ্য নিয়ে সচেতন হন এবং আজকে আপনি কোনো আপনার যে সন্তান থেকে থাকে বা বাড়িতে কোনো ছোটো মেম্বার থাকে তাদের সাথে সময় কাটান, তাদেরকে কোনো খুশির মুহূর্ত উপহার দিন এবং আজকে আপনার কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে এবং আপনাকে আজকে বেশি কারোর উপর মোহ দেখাবে তাহলে কিন্তু সেটা আপনারই ক্ষতির কারণ হতে পারে। আজকে শরীরের মধ্যে কোনো একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে কোনো ক্রনিক প্রবলেম, সুগার বা প্রেশার এই ধরনের কোনো প্রবলেমে ওটা আপনাকে চাড়া দিতে পারে। অবশ্যই সেটা অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হতে হতে পারে। আপনার লাইফ পার্টনার আপনাকে একটু চাপে ফেলতে পারে আজকে, সুতরাং এই জিনিসগুলো আপনাকে একটু অ্যাডজাস্ট করে চলতে হবে। অবশ্যই যে সূর্যদেবকে অর্ঘ্য দিন, আপনার জন্য যথেষ্ট ভালো হবে। চলে আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার অ্যাটিটিউড চেঞ্জ করুন এবং আজকে আপনি অর্থ সঞ্চয় করার চিন্তা ভাবনা করুন। কোনো কারোর আজ ফ্যামিলিতে কারোর দায়িত্ব নিতে হতে পারে, সেটা আপনার সন্তান হতে পারে, আপনার ওয়াইফ হতে পারে, আপনার বাবা মা হতে পারে, সেটা ইয়ে করে অ্যাভয়েড করে চলে যাবেন না। আজকে আপনার প্রেম আপনার জীবনে বসন্তের মতো হবে, অর্থাৎ আপনার জীবনে যথেষ্ট একটা সুন্দর দিন হতে প্রেম, কিন্তু তার জন্য বেশি এক্সাইটমেন্ট হবেন না এবং বেশি ঔদ্ধত্য বা অহংকারও দেখাবেন না। আজকে কাজের জায়গায় যথেষ্ট প্রশংসা করাবেন, অপ্রত্যাশিত কোনো গিফট পেতে পারেন, কোনো কারণে আইনি ঝামেলা চলছে সেখান থেকে আপনি কোনো গুড নিউজ পেতে পারেন, অর্থাৎ আজকে আইনি প্রবলেমটা সলভ হয়ে যেতে পারে এবং আজকে আপনার কোনো কারণে অর্থ পেতে পারেন, অর্থের জায়গাটা ভালোই দেখা যাচ্ছে, কোনো অপ্রত্যাশিত কোনো অর্থ পেতে পারেন। অবশ্যই আজ যদি পারেন নিরামিষ আহার করুন এবং যদি পারেন ফলাহার করতে পারেন, সেটাও আপনার জন্য যথেষ্ট ভালো হবে। ধনুরাশি, ধনুরাশি আজকে কী করবেন, শরীর সম্বন্ধে সচেতন হন। আজকে যদি আপনার কোনো প্রেশার রিলেটেড কোনো প্রবলেম বা সুগার রিলেটেড কোনো ক্রনিক ডিজিজে ভোগেন, অবশ্যই সেটা নিয়ে একটু সচেতন হতে হবে। কোনো কারণে আজ আর্থিক জায়গাটা একটু ডিস্টার্ব হতে পারে এবং কোনো কারণে মনটা ভীষণ অস্থির হয়ে থাকতে হবে এবং ভীষণ কষ্ট পেতে পারেন কোনো পুরনো ঘটনা ঘটনার জন্য। যারা অবিবাহিত তাদের কোনো বিয়ের যোগাযোগ বা ফাইনাল কোনো কথা হতে পারে। কাজের জায়গাটা মোটামুটি ভালোই থাকবে এবং আজকে নিজের মধ্যে হয়তো কোনো কিছু দেখানোর একটা আপনার সুযোগ আসতে, কিন্তু সেটা বুঝে শুনে দেখাবেন, সেটার জন্য কারোর হয়তো ঈর্ষার বশবর্তী হতে পারেন আপনি। আজকে আপনি আপনার যদি বিবাহিত হন, আপনার লাইফ পার্টনার আপনাকে একটা সুন্দর একটা দিন উপহার দেবে। অবশ্যই কোনো কাজে বেরানোর আগে অবশ্যই মাথায় চন্দন এবং হলুদ একসাথে মিশিয়ে এবং জাফরান একসাথে মিশিয়ে তিলক কেটে বেরোন, আপনার জন্য যথেষ্ট সেটা সুখকর হবে। চলে আসি মকর রাশি। আধ্যাত্মিক এবং শারীরিক জায়গাটা আধ্যাত্মিক জগতের সাথে আপনার শারীরিক একটা অঙ্গাঙ্গে জড়িয়ে যাবে, অর্থাৎ আধ্যাত্মিক চেতনার প্রতি ভীষণ ইন্টারেস্ট বাড়বে এবং টাকা পয়সা বা ইনকামের প্রতি আপনার একটা আলাদা একটা ইন্টারেস্ট বাড়বে, যেটা আপনি এত বেশি গুরুত্ব দিচ্ছিলেন না। আজ কাজের জায়গাটা যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে, এখানে সঙ্গে সম্মান পাবেন, ভালোবাসার মানুষের কাছে সম্মান পাবেন, নতুন জীবনে কোনো ভালোবাসা আসতে পারে এবং কাজের জায়গায় যেটা এতদিন ধরে চেষ্টা হয় সেটা আজকে হয়তো সাকসেস হতে পারে। এবং আপনি কোনো কারণে আজ ছোটোখাটো ঘুরতে যেতে পারেন আপনার লাইফ পার্টনারের সাথে, যদি আপনি বিবাহিত হন বা আপনার প্রেমিক প্রেমিকার সাথে, এবং সেখানে গিয়ে যথেষ্ট একটা সময় কাটে, মনটা অনেকটাই ভালো থাকবে। অবশ্যই কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে পাঁচ ফল দিয়ে পুজো দিন এবং অবশ্যই রুদ্রাভিষেক করুন, সেটাও আপনার জন্য ভালো হবে। কুম্ভ রাশি, অবশ্যই আজ কোনো জায়গাতে কোনো গুড নিউজ পেতে পারেন এবং আজ রাগ কন্ট্রোল রাখুন, কারোর সাথে আননেসে অশান্তিতে জড়াবেন না। আজকে যদি আপনি চাকরি করেন কাজের জায়গায় যথেষ্ট, বা আপনি ব্যবসা যদি আপনার কোনো কর্মচারী রিলেটেড ব্যবসা, সবার সাথে সম্পর্কটা ভালো রাখবেন, নাহলে আপনার ব্যবহারের জন্য পরিস্থিতি আপনার হাতছাড়া হতে পারে, অর্থাৎ আপনার ব্যবহারে কাজের জায়গায় এবং ব্যবসা জায়গায় নষ্ট হতে পারে, আর্থিক জায়গায় একটু ডিস্টার্ব হতে পারে, আপনার উদার মানসিকতার জন্য কেউ আপনাকে ব্ল্যাকমেল করতে পারে, এইগুলো জায়গাগুলো কন্ট্রোল করবেন। এবং আজকে আপনার সঙ্গী আপনাকে রোমান্টিক আলোচনা করতে হয়, সেটা আপনি তা অবশ্যই তাকে সুযোগ দিন এবং ভালো তাকেও একটা ভালোবাসার কোনো আপনিও রোমান্টিকতার কথাবার্তা বলুন, কোথাও একসাথে দুজনে হয়তো ঘুরতে যেতে পারেন, সেখানে একা কি একা কি সময় কাটাতে পারেন। এবং আজকে যদি পারেন আপনার সঙ্গীকে কিছু গিফট দিতে পারেন, আপনার জন্য সেটা যথেষ্ট ভালো হবে। আজকে যদি পারেন বটগাছে অবশ্যই জল দিন, বটগাছের গোড়ায়, পুরোনো বটগাছের গোড়ায় বা নতুন যে বাড়িতে বটগাছ পুঁতে থাকে, আমি অনেক আগে বলেছিলাম বটগাছ পুঁততে কিছু কিছু রাশির জন্য, এই কুম্ভ রাশিকেও বলছি বটগাছ যদি পুঁতে রাখেন অবশ্যই সেটা ভালো হবে, সেটা অবশ্যই জল দান করুন এবং নিজের যে প্রবলেমগুলো আছে সেগুলো অবশ্যই বলুন, সেটা অনেকটাই সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন। চলে আসি মীন রাশি। মীন রাশি আজকে অবশ্যই লাইফটাকে উপভোগ করার চেষ্টা করুন, কোনো আজকে ভালো খবর পেতে পারেন, আজকে কোনো পুরনো ঋণ দিয়েছেন সেই টাকা ফেরত পেতে পারেন এবং আজকে আপনার আত্মীয় বা কেউ আজ আপনার বাড়িতে আসতে পারে। আজকে কারোর সাথে কোনো কারণে, বিশেষ করে আপনার প্রেমিক বা প্রেমিকার মধ্যে কোনো একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। আপনি কাজের জায়গায় যথেষ্ট প্রশংসিত, কিন্তু মনটা বড় অস্থির থাকবে। ব্যবসায়ীরা আজকে ব্যবসা সম্পর্কে কোনো নিজের নতুন চিন্তা করে বা নতুন কোনো ব্যবসা করতে পারেন এই সময়, এবং বিশেষ কোনো ব্যক্তি আজকে আপনাকে কোনো পরামর্শ দেখবে দেবে, কিন্তু সেটা আপনার জন্য নাও ভালো হতে পারে। আজকে অবশ্যই যদি পারেন মানে মানে কোনো গরিব বাচ্চাদের বা নিডি বাচ্চাদের যদি কিছু দান করতে পারেন, বিশেষ করে পড়াশোনার কোনো জিনিসপত্র তাদের দান করতে পারেন বা তাদের পছন্দ মতো কোনো জিনিস দান করতে পারেন বা কোনো এনজিওতে কিছু দান করতে, সেটা আপনার জন্য যথেষ্ট ভালো হবে। যেগুলো কিন্তু ওভারঅল একটা ডিসকাশন অলরেডি আপনারা সেটা বুঝে গেছেন প্রোগ্রাম শুনে শুনে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকেকে শেয়ার করবেন। আর আমার যে নতুন চ্যানেল Dig Darsan মন্ত্র, সেই চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখলে, নোটিফিকেশন বেলটা অন করে রাখলে সব রকম প্রোগ্রাম আপনারা জানতে পারবেন।
আর যদি আমার সাথে যোগাযোগ করতে অবশ্যই বুকিং তো আছেই, সেটা জেনে বুকিং না ফোন করে নেবেন। অনলাইনে বলুন, অফলাইনে বলুন, হাত দেখিয়ে বা আপনার ডেট অফ বার্থ দেখিয়ে যেরকম সব রকমভাবেই আপনার সুযোগ সুবিধা নিতে, কারণ আমার ভিজিট খুবই অল্প, সেটা আপনার প্রত্যেকে এই বেনিফিটটা নিতে পারেন। যাই হোক, ভালো লাগলে অবশ্যই ফোন করে নেবেন। নমস্কার, সবাই ভালো থাকুন।